আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার বাগানে নিয়ে এসেছি, আমি আপনাদের সবাইকে শেয়ার করব আমার বাগানের শাক তুলে কীভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। তো শাকগুলা তুলতে আমার ভালো লাগে, নিজের বাগানের সবজি তুলতে কার না ভালো লাগে। তো কিছুদিন হলো রোপণ করা হয়েছিল, আর দু সপ্তাহ হয়ে হওয়ার পরে শাকগুলা তুলতে এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে শাকগুলা, ফ্রেশ, কোনো সার নেই, কীটনাশক নেই, শুধু গোবর সার দিয়ে রোপণ করা হয়েছে। তো ফ্রেশ ফ্রেশ শাক তুলে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের শাক ভাজি। অনেক কিছু তেল দিয়েছি আর রসুন, রসুন ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ দেব, গুঁড়া মরিচ, কাঁচামরিচ। আজ বাসায় কাঁচামরিচ নিয়ে শেষ হয়ে গিয়েছে, তো গুঁড়া মরিচ দিয়েছি। আর গুঁড়া মরিচ দিয়ে ভাজি করলে অনেক ভালোই লাগে। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো ঢেলে দিয়েছি। এটা বাচ্চাদেরও পছন্দ আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো লাল শাক। আর লাল শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, দেখতে খুব লোভনীয় হচ্ছে মনে হয়েছে, খেতেও দারুণ হবে। তো আমি কিছু গরম ভাত নিয়ে খেতে বসেছি। আসলে ভালো লাগছে খেতে, আর আপনারাও আমার মতো ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ।